আসসালামু আলাইকুম স্যার নমস্কার নমস্তে আপনার নাম কি স্যার আমি এম বি আলিমুল আরে বাহ হ্যাঁ স্যার আমি কোজগারে ছোট্ট ছোট গ্রাম থেকে এসেছি স্যার আমি খুবই গরীব ঘরে একটি ছেলে স্যার এক সময় আমার সব কিছুই ছিল আমরা দুইজন এবং আমার এক সন্তান তিনজন মিলে আমার খুব সুখের একটি পরিবার ছিল আমাদের খুব ভালোই সংসার চলতো কিন্তু কপালের দোষে আজ আমি আমার ঘর বাড়ি ছাড়া ঘরহীন হয়ে আছি স্যার আজ এই ঘরহীন হয়ে থাকার পিছনে রয়েছে খুব বিশাল বড় একটি কাহিনি স্যার স্যার আমার সুখের পরিবারে সুখেই কাটতো আমাদের দিন কিন্তু হঠাৎ একদিন আমার স্ত্রীর শরীরটা খুব খারাপ করে আমি তার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই আর সেখানে গিয়ে বুঝতে পারি তার খুব বড়ো একটি রোগ হয়েছে তার অপারেশন করতে লাগে দশ লক্ষ টাকা কিন্তু স্যার এত টাকা আমি পাবো কোথায় আমি খুবই গরিব একটি ছেলে তবুও স্যার অনেক কষ্ট করে আমার যা জমানো পুঁজি ছিল সেগুলো দিয়ে আমি তার চিকিৎসা করি এবং আমার সব পুঁজি যা জমানো ছিল সব শেষ হয়ে যায় তারপরও তার রকম চিকিৎসা আমি থামিয়ে রাখিনি এক জমিদারের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ধারে নেই হারে নিয়ে আমার যা ঘর বাড়ির দৈনপত্র ছিল সেগুলো আমি জমা রাখি বাড়ি ঘর সব বন্ধ করে তার কাছে টাকা নিয়ে আমি তার চিকিৎসা করি কিন্তু স্যার কপালের কি বর্ম ইতিহাস এত টাকা খরচা করেও আমি তাকে কোনোভাবেই বাঁচাতে পারিনি স্যার আমি তাকে হারিয়ে ফেলি এভাবেই কিছুদিন যাওয়ার পর তিন মাস পর সেই জমিদারের টাকা আমি শোধ করতে না পারায় জমিদার আমাকে প্রচুর চাপ দেয় এবং আমার বাড়ি ঘর সব দখল করে নিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেয় স্যার আর আমি ছোট্ট একটু শিশু নিয়ে রাস্তায় পড়ে রাস্তায় চলে আসি অনেক কাজ খুঁজেছি কোথাও কোনো কাজ পাইনি তারপরে ছোট্ট একটি বাচ্চাকে নিয়ে কী করবো স্যার অনেক ভাবনা চিন্তা করে কোনো উপায় খুঁজে না পেয়ে একটি ঘর ভাড়া নেই এবং সেখানেই থাকি তারপরে কাজ খুঁজে না পাওয়ায় আমি সব ধরনের কাজে করতে শুরু করি কখনো হোটেলের কাজ কখনো রাজমিস্ত্রির কাজ আবার কখনো গাড়ি লোডিং আনলোডিংয়ের কাজ করি স্যার आप जो कर रही हो वो मेहनत का काम है वो ईमानदारी का काम है वो सच्चाई का काम है, वो कला का काम है। है आपको मुझे लगता कि काश मुझ में ही ऐसी हिम्मत होती मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े देखिए एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी और वो दिन दूर नहीं है कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया जरूर देखेगी बिकॉज इंडियन आइडल ने आपको वो मंच दिया आपका जो सपना है अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो এভাবেই আমি সন্তানকে মানুষ করতেছি কখনও কখনো এমন হয় যে কাজে গেলে কাজে পাইলে খুঁজে অগত্যে আমাকে বাড়িতে ফিরে আসতে হয় আর সন্তানরা যখন বাড়ি ফিরে আসি সন্তানরা দূর থেকে দৌড়ে চলে আসে আমি এক হতবাগ বাবা আমি সেই সন্তানের মুখে একটু খাবারও তুলে দিতে পারি না এমনও দিন খুবই কষ্ট করে চলে আমার সংসার তাই মাঝে মধ্যে আমি একটু যখন কাজ না থাকে ঘাটে একটু গান গিয়ে বেড়াই কোনো এক ভাই আমার গান সেটি রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে আর সেখান থেকে আপনারা আমাকে পরিশোধ দেওয়ার জন্য কল করেন আমি আপনাদের উপর চির কৃতজ্ঞ থাকবো আপনার এই এখানে আসার সুযোগ করে দিয়েছি তো আর কিছু বলবো না আমি আজকে খুবই একটি দুঃখের গান আপনাদের শোনাবো আশা করি ভালো লাগবে চলুন বুকটায় আমার ভাঙ্গাবাড়ি Bye. Oh. i রসরে ওই পাধি আর কি দিবে রে সুখ রে আশায় i সায়াশাই দিনে আমার গেল গেলো রে পিছে আশাই দিন যে আমার গেলো গুপ্তায়ামাবাড়ি